এই কাকা বড়শি দিয়ে কি সুন্দর একটা হাইব্রিড মাগুর ধরলেন, বেশ বড় সাইজের হাইব্রিড মাগুর।
হ্যাঁ, হচ্ছে খালি মাছ আমার। গোলা বাসুল দে, এই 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 ছেড়ে গেছে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার ছোট্ট রাইড করছি রঘুনাথপুর গ্রাম। আশা করি তোমাদের ভালো লাগবে আগের ভিডিওর মতোই। আমাদের এই রাজপুর থেকে রঘুনাথপুর গ্রামের দূরত্ব প্রায় 3 কিলোমিটার মতন। তা খুবই সুন্দর জায়গা রঘুনাথপুর গ্রাম, পুরো গ্রাম্য পরিবেশ। ওখানে হাইব্রিড মাগুর চাষ করে লোকাল লোকেরা, ওখানে শাকসবজি চাষ করে, কলা গাছ রয়েছে প্রচুর। রঘুনাথপুর গ্রাম থেকে শাক তুলে সেই শাক আমাদের রাজপুর বাজারে এবং অন্যান্য বাজারেও বিক্রি হয়। চলো তাহলে বাইকটা বার করে আবার যাওয়া যাক। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আমরা চলে এসেছি বাইক নিয়ে ধামাইতলা বাইপাসের কাছে। এই ব্রিজটা নতুন সংস্করণ করলো কিছুদিন আগে। বাঁদিকে রাস্তাটা চলে যাচ্ছে বারুইপুর, আর ডান দিকে সোজা কামালগাজি বাইপাস। আর আমরা যাব সোজা স্ট্রেট। সামনে রয়েছে ধামাইতলা চার রাস্তার মোড়। বর্ষার কারণে রাস্তা জায়গায় জায়গায় ভাঙা, তাই গাড়ি চালাতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, বেশি জোরে চালানো যাচ্ছে না। আমরা ক্রস করছি এখন প্রদীপ বটতলা। এটা নিলামিটখোলার বাজার, এখানে বেশ কিছু দোকানপাট বসে লোকাল লোকেদের জন্য। বাঁদিকের এটা গ্রিন ভ্যালি ফ্ল্যাট, অনেকটা বড় ফ্ল্যাট এটা। বাইপাস হওয়ার কারণে এই অঞ্চলে প্রচুর এরকম বড় বড় কনস্ট্রাকশন হয়েছে, যেমন ঠিক পেছনেই ছিল হোয়াইট মেডোস। এখন আমরা রয়েছি এটা পোলঘাট অঞ্চলে। এই রাস্তাটা খুব খারাপ, বেশি জোরে বাইক চালিয়ে যাওয়া যাচ্ছে না, জল জমে রয়েছে রাস্তাতে। রাস্তা ভালো থাকলে বাইক চালিয়েও মজা লাগে, কিন্তু এরকম ভাঙা রাস্তা থাকলে আর কিছু করার নেই, আস্তে আস্তে যেতে হয়। বর্ষার কারণে চারিদিকে শুধু সবুজে সবুজ। এখান থেকে আবার বেশ কিছুটা রাস্তা ভালো পেলাম। আসলে রাস্তা ভালো থাকলেই বাইক চালাতে বেশি সুবিধা, আর জার্নিটা বেশ ভালো হয়। ডান দিকে এটা রঘুনাথপুরের মাঠ, আর তারপরেই রয়েছে রঘুনাথপুর স্কুল। এটা রঘুনাথপুর স্কুল ডান দিকেরটা। এরপর আমরা এই পাশের রাস্তা দিয়ে আমরা ঢুকে যাব। বেশ যে রাস্তাটা সবথেকে সুন্দর আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এলাম। রঘুনাথপুরের এই ভেতরের অঞ্চলটাতে মাঝে মধ্যে আসি, খুব ভালো লাগে, যেহেতু নিরিবিলি পরিবেশ, ফাঁকা, লোকজন নেই এখানে সেরকম। এখানে সময় কাটাতেও বেশ ভালো লাগে। আমাদের রাজপুর অঞ্চল থেকে 3-4 কিলোমিটার ভেতরে গেলেই এরকম নিরিবিলি বেশ সুন্দর সুন্দর পরিবেশ পাওয়া যায়। যেমন আমরা এলাম এইদিকে রঘুনাথপুর অঞ্চলটাতে, এরকম আরও অনেক জায়গা আছে সোনারপুর ওপারে, সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। সোনারপুরের অঞ্চলগুলো আরও সুন্দর। এখানকার স্থানীয় লোকেরা বড়শি দিয়ে হাইব্রিড মাগুর বা অন্যান্য মাছ ধরে থাকে। আমি চলে এসেছি রঘুনাথপুর গ্রামে। খুবই সুন্দর জায়গা, চারিদিকে শুধু পুকুর কি খাল বিল এই জায়গাটা। এখানে হাইব্রিড মাগুর চাষ হয় প্রচুর। চারিদিকে রয়েছে কলা গাছ, যেখানে এখান দিয়েই কলাগুলো চাষ করে বাজারে টাজারে নিয়ে যায় বিক্রি করতে। সামনে নেপালগঞ্জ হাট আছে, আমাদের রাজপুর বাজার, বিভিন্ন বাজারে এখান থেকে আর কি কলা যায়। অন্যান্য সবজি টবজি আর কি, যেগুলো শাক পাতা জাতীয় জিনিস, সেগুলো এখান থেকে তুলে নিয়ে যায়। আর যেহেতু বর্ষার ওয়েদার, বেশ নিরিবিলি পরিবেশ, দারুণ লাগছে এই জায়গাটা। আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এলাম এই রঘুনাথপুর গ্রামে। এখানে একজন দেখলাম মাছ ধরছে। এগুলো সব পুকুরের ঝিল বলে এগুলোকে। এখানেই আর কি হাইব্রিড মাগুরগুলো চাষ করে। আর এখানে হাইব্রিড মাগুরকে খাবার দেওয়ার জন্য সেই পচানিগুলো এখানে ভাঙায় আর কি। যেমন এই পুকুরটাতে হাইব্রিড মাগুর রয়েছে, তাই জন্য জাল দিয়ে পুরো ঘিরে রেখেছে। যা হাইব্রিড মাগুরগুলো লাফাচ্ছে মাঝে মধ্যে। এখানে কাউকে দেখতেও পাচ্ছি না আর কি, যার সঙ্গে কথা বলা যাবে। খুব সুন্দর জায়গা, পুরো নিরিবিলি পরিবেশ। আর এই যে রাস্তাটা, আর এখানে রয়েছে একটা শালতি। এই শালতিটা করে ওনারা যায় আর কি ভেতরে ভেতরে এই জল দিয়ে। এই যে শালতি, অনেক বছর আগে এই শালতি নিয়ে গেছিলাম, চড়েছি, তারপর দীর্ঘদিন আসা হয় না এই রাস্তায়। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। কি সুন্দর জায়গা। এরপরেও কলা গাছ ভর্তি, চারিদিকে শুধু হাইব্রিড মাগুর চাষ হয়। এখানে এই কলা গাছ রয়েছে, আর কলা গাছের নিচে অনেকে পুঁই শাক চাষ করেছে। আর এই সামনে এই পুকুরটা, এখানে রয়েছে হাইব্রিড মাগুর এই পুকুরে। আর পুকুরের ধার দিয়ে কি সুন্দর কলা গাছগুলো দেওয়া রয়েছে। আর এখানে কলা গাছে কলাও হয়ে রয়েছে। এই কলাগুলো পাকলে বাজারে চলে যাবে। অনেকে কাঁচকলাও নিয়ে যায় এখানে বাজারে বিক্রি করার জন্য। এই জালের উপর উচ্ছে চিচিঙ্গার শাক ফেলে দেয়, সামনেই রয়েছে। এখানে কলা গাছের পাশ দিয়ে কচু গাছ লাগিয়েছে, চাষ করেছে আর কি। এগুলো চাষের কচু, এখন ছোট ছোট, এগুলো পরে বড় হবে। বর্ষার সময় গাছ, এই সমস্ত গাছ তাড়াতাড়ি বেড়ে যায়। আর এখানে দেখা যাচ্ছে ওই যে উচ্ছে হয়ে রয়েছে, জালের ওপরে উচ্ছে দিয়ে রেখেছে, তাই যারা উচ্ছে ঝুলছে। পেটে ডিম আছে গো এগুলো,
কোনোটারও আছে, কোনোটারও নেই।
বাহ। এই পুকুরটা এখন রেডি করছে মাছ ধরার জন্য, তাই জন্য ওখানে একজন নেমেছে পুকুরে। চারিদিকে শুধু পুকুর আর পুকুর এই রঘুনাথপুর গ্রামে। এখানে হাইব্রিড মাগুর ধরছে সব। এই কাকা বড়শি দিয়ে কি সুন্দর একটা হাইব্রিড মাগুর ধরলেন, বেশ বড় সাইজের হাইব্রিড মাগুরটা।
হচ্ছে খালি মাছ আমার গোলা পাথর দে। এই যে এই ছেড়ে গেছে, সেই জন্যই তো বলতে কেন হচ্ছে খালি ছেড়ে গেছে।
এই বর্ষার ওয়েদারে এখানকার স্থানীয় ছেলেরা রাস্তার ধার দিয়ে সবাই মাছ ধরছে, বেশ ভালোই লাগে দেখতে। বিভিন্ন রকম মাছ পায় এখানে। এই হাইব্রিড মাগুরগুলো অন্যান্য রাজ্যে রপ্তানি হয়ে যায়, আমাদের রাজ্যে সেরকম বিক্রি হয় না।
এই বাঁদিক যাওয়া।
বাদিকে বাদিকে বাদিকে। আমাদের ডোঙা নিয়ে কেউ চায় না এখন, এই ডোঙা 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 চলে না। এই জায়গাটায় মাছ কিলবিল কিলবিল করছে, হাইব্রিড মাগুর মাছ মরা। ওখানেও কিছু মাছ মরে আছে, জল এত বেড়ে গেছে। আর এখানে বড় বড় হাইব্রিড মাগুর, এই দেখুন। বর্ষায় প্রচুর জল বেড়ে গেছে এই দিকটাতে, যার জন্য ওইখানে কিছু লোক আর কি আরও বাঁধান দিচ্ছে যাতে জল ওপারে না বেরিয়ে যায়।
এই যে এখান থেকে মাছ বেরিয়ে যাওয়ার চান্স হবে, বুঝলি? পুকুরটা বেশ খরচা করে অনেক, জানিস, সুন্দর। এখানে একটা জেঠু জাল মারছে, দেখা যাক উনি জাল মারবে। জালটা মারলো, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আর এই সেই সালতি, এই সালতি নিয়ে এনারা এই ভেতরে ভেতরে চলে যায়। আস্তে আস্তে জালটা তুলছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। সামনে জঙ্গল, জঙ্গলে জালটা আটকে গেছিলো,
নিল
এমন কিছু পড়েনি।
কিছু পড়েনি, পড়েনি কিছু।
হ্যাঁ, উনি জালে সেরকম মাছ পায়নি, তাই জন্য চলে গেলেন। আর এখানে রয়েছে পাশে বাঁশের সাঁকো, এই সাঁকো দিয়ে গ্রামের লোকরা যাতায়াত করে। আমি একটু গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে বাঁশের সাঁকো, খুব রিস্ক, স্লিপ খেলেই পড়ে যেতে হবে। এখানকার গ্রামের লোকেরা এই বাসের সাঁকো দিয়ে যাতায়াত করে। নতুন বাস দিয়ে বানিয়েছে, খুব সাবধানে যেতে হয় এখান দিয়ে। গ্রামের লোকেরা এই বাসের সাঁকো দিয়ে যাতায়াত করে, খুব রিস্ক বাসের সাঁকো। প্রচুর মাছ রয়েছে।
স্কুল ছুটির পর স্কুলের বাচ্চাগুলো সব সাইকেল নিয়ে রেস করে বাড়ি ফিরছে সব। আর এই পাশে যে ট্রান্সপোর্টের গাড়িগুলো দেখা যাচ্ছে, এই গাড়িগুলোতে করেই এই হাইব্রিড মাগুরগুলো অন্যান্য রাজ্যে রপ্তানি হয়। আর এরকম মনোরম পরিবেশে বর্ষার সময় বাইক নিয়ে ঘুরে দেখতে বেশ ভালোই লাগে। আপনারা যারা রাজপুর অঞ্চলে থাকেন, আপনারা যদি কখনো না এসে থাকেন এই জায়গাগুলোতে, অবশ্যই ঘুরে যাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। বাইক নিয়ে পুরো রঘুনাথপুর গ্রামটা ঘুরে দেখলাম, সাথে আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। কেমন লাগলো এই রঘুনাথপুর গ্রামটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আপনাদের দেখাবো নেপালগঞ্জ হাট।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।